নমস্কার বন্ধুরা, মিরর অফ এডুকেশন নিয়ে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি একাদশের SEMESTER -1-এর আরেকটি বিষয়, লিখিত ইতিহাস বা রেকর্ডেড হিস্ট্রি, বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু MCQ। লিখিত ইতিহাস নাম্বার 1, ইতিহাস রচনার মূল ভিত্তি কী? এ অর্থনৈতিক, বি সামাজিক, সি অলিখিত, ডি লিখিত। উত্তর ডি লিখিত। কোন সভ্যতার মানুষ প্রথম লিখন পদ্ধতি আবিষ্কার করেন? এ সিন্ধু সভ্যতা, বি মিশরীয় সভ্যতা, সি সুমেরীয় সভ্যতা, ডি মেসোপটেমীয় সভ্যতা। উত্তর বি মিশরীয় সভ্যতা। 3, বিশ্বের প্রাচীন শিলালিপিটির বয়স কত? এ 3000 বছর, বি 4000 বছর, সি 5000 বছর, ডি 6000 বছর। উত্তর 5000 বছর। 4, সবচেয়ে প্রাচীন শিলালিপিটি কোথায় পাওয়া গেছে? এ কাজাখস্তানে, বি এশিয়ার হিন্দুস্থানে, সি ইরানের বেহিস্তানে, ডি পাকিস্তানে। উত্তর সি ইরানের বেহিস্তানে। 5, অশোকের শিলালিপি কে পাঠোদ্ধার করেন? A James Prinsep, B A L Basham, C Dayaram Sahni, D Homer. উত্তর এ জেমস প্রিন্সেপ। 6, ভারতবর্ষে প্রথম কোন শিলালিপি পাঠোদ্ধার সম্ভব হয়? এ অ্যারামাইক লিপি, বি দেবনাগরী, সি তামিল লিপি, ডি ব্রাহ্মী লিপি। উত্তর ডি ব্রাহ্মী লিপি। 7, প্রাচীন ভারতে প্রচলিত সময় সংক্রান্ত ধারণাটি কি? এ চক্রাকার কাল, বি রৈখিক কাল, সি চক্রাকার ও রৈখিক কাল, ডি কোনোটি নয়। উত্তর এ চক্রাকার কাল। 8, সোহগড় তাম্রলিপি কোথায় আবিষ্কৃত হয়েছে? এ চীনে, বি মিশরে, সি সুমেরে, ডি ভারতে। উত্তর ডি ভারতে। 9, হায়ারোগ্লিফিক কোন দেশের লিপি ছিল? এ মিশর, B Sumer, C Greece, D Bharat. উত্তর এ মিশর। 10, কোন রাজা হাতিগুম্ফা লিপি উৎকীর্ণ করেছিল? A Ashoka, B Samudragupta, C Satakarni, D Kharavela. উত্তর ডি খারবেল। 11, রজেটা ফলক কোন দেশে পাওয়া গেছে? এ মিশর, B Sumer, C Babylon, D চীন। উত্তর এ মিশর। 12, রোমের ইতিহাসের রচয়িতা কে? A Livy, B Tacitus, C Virgil, D Homer. উত্তর ডি হোমার।
13, পৃথিবীর বৃহত্তম মহাকাব্য কি? A Iliad, B Odyssey, C Mahabharata, D Ramayana. C Mahabharata. উত্তর। 14, পৃথিবীর প্রাচীনতম মহাকাব্য কি? A Iliad, B Gilgamesh, C Ramayana, D Mahabharata. উত্তর বি গিলগামেশ। 15, হায়ারোগ্লিফিক লিপিতে ব্যবহৃত সর্বমোট কতগুলি চিত্রলিপি আছে? এ 570, বি 750, সি 850, ডি 580। উত্তর বি 750। 16, কিউনিফর্ম লিপির অপর নাম কি? এ চিত্রলিপি, বি দেবলিপি, সি হায়ারোগ্লিফিক লিপি, ডি কোনাখর লিপি। উত্তর ডি কোনাখর লিপি। 17, রাজতরঙ্গিনী থেকে কোথাকার ইতিহাস জানা যায়? A Gujarat, B Bangla, C Maharashtra, D Kashmir. উত্তর ডি কাশ্মীর। 18, কল্পসূত্র কে রচনা করেন? গৌতম বুদ্ধ, ঋষভদেব, মহাবীর, ভদ্রবাহু। উত্তর ডি ভদ্রবাহু। 19, কিউনিফর্ম লিপি কারা ব্যবহার করত? এ ভারতীয়রা, বি মিশরীয়রা, সি সুমেরীয়রা, ডি বেবিলনীয়রা। উত্তর সি সুমেরীয়রা। 20, প্রাচীন মিশরীয়রা কী আবিষ্কার করেন? এ পেপিরাসে লেখা পদ্ধতি, বি কিউনিফর্ম লিপি, সি কাগজ আবিষ্কার, ডি আধুনিক লিপি আবিষ্কার। উত্তর এ পেপিরাসে লেখা পদ্ধতি। 21, জেন্দাবেস্তা গ্রন্থে কার কাহিনী বর্ণিত আছে? এ রামরাবণের কাহিনী, বি গিলগামেশের আলোচনা, সি জরাথুস্ট্রের উপদেশাবলী সংকলিত হয়েছে, ডি প্রতিবাদী ধর্মের কাহিনী। উত্তর সি জরাথুস্ট্রের উপদেশাবলী সংকলিত হয়েছে। 22, রাসমালা গ্রন্থটির রচয়িতা কে? A Harisingh, B Someshwar, C Merutunga, D Sridhar Bhatt. উত্তর বি সোমেশ্বর। 23, ইনিড কাব্যের রচয়িতা কে? A Homer, B Virgil, C Tacitus, D Livy. উত্তর বি ভার্জিল। 24, ওয়েলথ অব নেশন গ্রন্থের রচয়িতা কে? A Adam Smith, B Montesquieu, C John Locke, D Quesnay. উত্তর এ অ্যাডাম স্মিথ। 25, হায়ারোগ্লিফিক কথার অর্থ কী? পবিত্র, বি অপবিত্র, সি রঙিন, ডি কালো। উত্তর এ পবিত্র। 26, ভারতের প্রথম ইতিহাস গ্রন্থ বলে স্বীকৃত গ্রন্থটি কি? A Arthashastra, B Harshacharita, C Rasmala, D Rajatarangini. উত্তর ডি রাজতরঙ্গিনী। 27, ইলিয়াড ও ওডিসি কার লেখা? A Herodotus, B Sophocles, C Homer, D Chaucer. উত্তর সি হোমার।
28, Vikramankadev চরিত কার লেখা? A Bishakh Dutta, B Kalhana, C Sandhyakar Nandi, D Bilhana. উত্তর ডি বিলহন। উত্তর পেপিরাস কি? এ সর গাছের ছাল বা বাকল, বি শাল গাছের বাকল, সি আম গাছের বাকল, ডি নিম গাছের বাকল। উত্তর এ সর গাছের বাকল। 30, সাতবাহন রাজাদের দুটি মুদ্রার নাম লেখো। এ কার্ষাপণ ও সুবর্ণ, বি নিষ্ক মনা, সি রুপি ও টাকা, ডি ডলার ও দিনার। উত্তর এ কার্ষাপণ ও সুবর্ণ। ধন্যবাদ। Subscribe my YouTube channel.